গণভবনের সব নিয়ে গেল সব নিয়ে গেল আমরা কি করব এই যে দেখেন খাতা কম্বল বালিশ এটা কি ছিল এই কম্বলে কে বসে এটা কার এই গাসও নি আসে রে চেয়ারও নি আসে রে আমার জামদানী আমি কেমনে নিয়ে আসবো টিভি নি আসে টিভি টিভি গণভবনের টিভি পাইছে এই ভাই বলে টিভি পাইছে ওই ভাই কি পাইলো ওই ভাই কি পাইলো এই ভাই পাইছে ওভেন ওভেন ফিস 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 ভাই জিতছে ভাই জিতছে জিতছে ভাই ফিস এবার কি গেল ফ্যান এ ভাই যে কি পাইছে আল্লাহ জানে চলো চলো যাই যাই চেয়ার টেবিল আল্লাহ রে জামদানি মনে পাবো না জামদানি মনে পাবো না পুরা জামদানি মনে পাবো না এ তো চেয়ার টেবিল সব নিয়ে গেল জামদানি কে রাখবে জামদানি মনে হয় আর পাবো না ফ্যান ট্যান ব্যাগ শেখ হাসিনার ব্যাগ শেখ ব্যাগ এসি সব নিয়ে আসছে রে ভাই সব নিয়ে আসতে ভাই আমরা কেমনে জামদানি আনবো জামদানি পাবো না আমরা লেট করে ফেলছি আমরা একটু শাহবাগে গেছিলাম তো দেখেন এ ভাই কি নিয়ে আসছে গলা ভেঙে গেছে আমার জামদানি পাইলে তো ভালোই তো হান্ড্রেড কাউন্ডের অনেক জামদানি ছিল না বাট আপসো সরি দুঃখিত আমরা পাবো না সব একদম শেষ করে দিছে আমরা লেট দেখি আপনাদের জন্য যদি আমরা কোনো ইট কিছু পাই ফোন দাও তো ফোন দাও আমাকে ফোন দিচ্ছে ভাইয়া আমার জন্য কিছু রাখেন আপু আমার জন্য কেউ কিছু রাখবে না আমার জন্যই কেউ কিছু রাখবে না আমি কিচ্ছু পাই নাই আপুরা আমরা শুধু স্বাধীনতা পাইছি আমরা আর কিচ্ছু পাই নাই স্বাধীনতাই লাগবে তো না জামদানির কথা হচ্ছে এখানে দেখেন চেয়ার মেয়ার সব সব নিয়ে গেছে গা এভরিথিং এক ভাই জিজ্ঞাসা করছে আর কি মিয়া আমি স্বাধীনতাই চাই জামদানিতে কি করবো আমার পাশে বহুত জামদানি দেশিওতে অনেক জামদানি আছে আসছে ভাই একটা শাড়ি চাই বুকিং দিলাম আপু গাড়ি শেষ হয়ে গেল সবাই বলতেছে শাড়ি শেষ হয়ে গেল ওয়ান পয়েন্ট ভাই দেখেন চেয়ার টেবিল ভাইয়া কিছু একটা আপো আমরা যাচ্ছি আপু আমরা যাচ্ছি যতটুকু পারি আপনারা খালি একটু ধোয়া রাখিয়েন এ ভাই এ ভাই কিন্তু ঘাস কাটার মেশিনও নিয়ে আসছে চিন্তা করেন ঘাস কাটার মেশিনও বাদ যায় নাই ওই ভাইরা কি নিয়ে আসতেছে ভাইয়া জামদানি জামদানি সবাই জামদানি ফ্যান আছে অনেক ভাই পাইছেন শাহবাস ভাই পাইছে ভাই ট্রাঙ্ক আনছে পালকি আনছে ভাইরা সব কিছু নিয়ে আসছে আমরা যে কেন শাহবাগ গেলাম আমাদের যাওয়া লাগতো কোথায় জামদানি গুলা আনেন সবাই জামদানি আল্লাহ মাবুদ এই ভাই তো একদম টেবিল নিয়ে আসছে তোষক নিয়ে আসছে বালতিও ছাড়ে নাই ফিলিপসের কি নিয়ে আসলো এটা আল্লাহ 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 আপু আমরা শাহবাগে ছিলাম লেক ছিলাম না আমরা শাহবাগে ছিলাম শাহবাগ থেকে এখানে আস্তে আস্তে সব নিয়ে নিছে কিচ্ছু রাখে নাই কিচ্ছু রাখে নাই দেখেন লাল গালিচা নিয়ে আসছে ফ্যান আরেকটা নিয়ে গেল ওই যে শাড়ি মনে নিয়ে গেল ওই যে শাড়ি শাড়ি মনে নিয়ে গেল আপুর আমরা যাচ্ছি মনে হয় না ঈদ ছাড়া আর কিছু পাবো ওই যে দেখেন চারিদিকে চারিদিকে বিজয় বিজয় উল্লাস উল্লাস এ মাস স্বাধীনতার মাস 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 স্বাধীনতার আমরা ইনশাল্লাহ দেশীয় খুব দ্রুত অন করে দিব আপনি দেশীয় থেকে জামদানি নেবেন ভাইয়া যতই মজা করি ওর ব্যবহার করে একটা জিনিস হাত দিবেন না থুতু ঘৃণা আপো হাত দিব নাই হাত দিব না দাওয়ার জায়গাই নাই সব তো নিয়েই নিছে যাই হোক আপনারা সবাই আমাদের সবার এই যে উল্লাসের সময়টা সেলিব্রেট করেন পুরো বাংলাদেশ আজকে স্বাধীন দেশ আমরা আজকে নতুন করে স্বাধীন করলাম সবাই সবাই সেলিব্রেট করেন ইনশাল্লাহ দেশীয় দেশীয় দই আপনাদের এই সাপোর্ট যেটা পাইছি সে সাপোর্টের জন্য অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবেন বিজয় উল্লাস দেখেন বিজয় উল্লাস বামে যাও দেওয়া যাবে না দেখেনা ভিতরে এর ভিতরে যাওয়া যাবে না ওরে বাবা ইশ্রাত আমাকে বলে তুমি বাসায় চলে যাও তুমি বাসায় চলে যাও ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনারা যারা পুরা সময়টা দেখেন কি পরিমাণ মানুষজন নামছে আমরা যা শাহবাগ থেকে আসলাম অ্যান্ড এখন আমরা গণভবনের থেকে যাত্রা শুরু করছিলাম কিন্তু যাত্রা পথটা দেখছেন এখনও মানুষজন নিয়ে আসতেছে দেখেন এই গণভবনে কত কিছু ছিল আল্লাহ জানে ওকে আল্লাহ হাফেজ আপুরা সবাই সেলিব্রেট করেন আজকে আসলে আনন্দের সময় সবাই আনন্দ করব আমরা আমার গলা ভেঙে গেছে আনন্দ করতে করতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন